আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো মসুর ডাল দিয়ে কলমি শাকের রেসিপি। আর এখানে আমি প্যানে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিব 2টা শুকনা মরিচ, আর দিয়ে দিব 5-6 কোয়া রসুন কুচি। একটু নেড়ে ছেড়ে নিব যাতে হালকা ব্রাউন হয়ে আসে। মরিচ আর রসুন ভেজে নেওয়ার পর এখন এখানে আমি এক মুঠ পরিমাণ কলমি শাক দিয়ে দিলাম। আর শাকটা আমি ভালো করে ধুয়ে তারপরে এরকম কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন একটু নেড়ে চেড়ে ভেজে নেব। শাক একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এখন এখানে আমি হাতের মুঠোয় এক মুঠ মুসুর ডাল 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর পানি দিয়ে ভালো করে ধুয়ে তারপর দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে একটু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এখন এখানে আমি পানি দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ, ডাল যাতে ভালো করে সিদ্ধ হয়। তো এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমি ঢেকে দিব। ঢেকে চুলার আঁচটা মিডিয়ামের থেকে আর একটু কম রেখে তারপর জাল করে নিব 5 থেকে 6 মিনিট। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর অফ ক্যামেরায় আমি আরও 2-3 বার নেড়ে দিয়েছিলাম। তো এখন আমি হাফ চা চামচ পরিমাণ একটু চিনি দিলাম। এটা মিষ্টি হবে না, কিন্তু টেস্ট ভালো আসবে। আর দিয়ে দিব 3-4টি কাঁচামরিচ ফালি। আর দিব 1 টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি। আর মরিচটা আপনারা কম বেশি করে নিতে পারেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। দেখতে পাচ্ছেন ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এভাবে একটু চেপে চেপে দিব, তাহলে একটু গলা গলা হবে। আর এই মুসুরের ডাল দিয়ে কলমি শাক খেতে কিন্তু অসম্ভব মজার হয়। বাসায় একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, গরম ভাত দিয়ে খেতে খুবই টেস্টি হয়। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এখন একটু ভিজা ভিজা মনে হচ্ছে, যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আর একটু টেনে যাবে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে গরম গরম ভাত দিয়ে পরিবেশন করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।